পরপর চারটি সংখ্যার গুণফল তিনশো ষাট হলে তাদের যোগফল কত? হ্যাঁ, আমরা যদি গুণফল জানি তিনশো ষাট, তার মানে এটা আমাদের উৎপাদক বের করতে হবে। যদি আমাদের গুণফল বের করতে হয় তাহলে আমাদের কী করতে হবে? ওই সংখ্যাটার উৎপাদক বের করতে হবে। উৎপাদকটাই হচ্ছে গুণফল। তাহলে আমরা উৎপাদকগুলো কী দেখি? হ্যাঁ, তিনশো ষাটকে আমরা দুইটা ভাগ দিই, দুইটা ভাগ দিলে হয় একশো আশি, দুইটা ভাগ দিলে হয় নব্বই, এটা দুইটা ভাগ যায় না? যায়, হ্যাঁ, দুই হচ্ছে পঁয়তাল্লিশ। তারপর হচ্ছে তিন দিয়ে দেই তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দিয়ে দেই তিন পাঁচা পনেরো। তার মানে আমরা উৎপাদকগুলো পেয়ে গেলাম, ঠিক আছে। আমার সংখ্যা লাগবে কয়টা? চারটা, চারটা সংখ্যা লাগবে। তার আমরা একটা সংখ্যা লাগবে পাঁচ, একটা যদি আমরা পাঁচ নেই, আর আটটা যদি আমরা তিন দুগুণে ছয় নেই, ঠিক আছে, আর আটটা যদি আমরা দু দুগুণে চার নেই, ঠিক আছে, আর একটা যদি আমরা শুধু তিন নেই, তাহলে তিন চারা বারো, পাঁচ বারো ষাট, ষাট গুণ ছয় তিনশো ষাট, ঠিক আছে। এখন আমাদের কথা হচ্ছে তাদের যোগফল কত? তিন আর চার সাত, সাত পাঁচ বারো, বারো ছয় আঠারো। তাহলে গ নম্বর আমাদের সঠিক উত্তর।